ধরো এটা না, তোরা এটা দুটো জামা আছে নাকি?
হ্যাঁ, দুটো জামা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সকল ফ্রেন্ড? আশা করি ভালো আছো। তো এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ এটা কোনো ডান্সের ভিডিও না বা এটা কোনো কমেডি ভিডিও না, এটা একটা মানে দুঃখের ভিডিও হচ্ছে। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এদের বাবা, এই দুটো বাচ্চার বাবা এক আধ মাস হয়ে গেল মারা গেছে। এই ছোট ছোট বাচ্চাকে রেখে মারা গেছে। আর এই ছোট বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এর মা মারা গেছে, বাবা আছে কিন্তু মা মারা গেছে। তো তোমার বাবা এখন কোথায় আছে? মরে গেছে। তো তোমাদের বাবাকে দেখার ইচ্ছা হচ্ছে খুব, হ্যাঁ? তো এদের জন্য ভাই এই যে বাপনদা এসছে এখানে, বাপনদা তো কিছু সাহায্য করতে এসছে। বাপনদা শুনেছে কি রে ওদের ওখানে মানে এক আধ মাস হলো মারা গেছে, তো অনাথ ছেলেকে কিছু সাহায্য করার জন্য বাপনদা এসছে। তো বাপনদা হচ্ছে হিন্দু, আমি হচ্ছে মুসলমান। হ্যাঁ, তো বাপনদা ছুটে এসছে মুসলমানের কাছে একটা অনাথ শিশুকে সাহায্য করার জন্য। এই শিশুগুলোকে ছুটে এসছে বাপনদা, কিছু সাহায্য করে যা ওর জুটছে তা সাহায্য করার জন্য ছুটে এসেছে। তো বাপনদা তুমি কিছু একটু বলো।
তো নমস্কার বন্ধুরা, হানিফদা যেটা কথা বললো সেটা অ্যাকচুয়ালি সত্য কথা। আর কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আমরা এখানে জাতিভেদ মানি না, একটা সমাজের হিসাবে কাজ করছি। তো হানিফদা এরকম এরকম ব্যাপার বললো, তো আমি ওই কথা শুনেই আসলাম। তো আমার তরফ থেকে যতটা সাহায্য করা আমার জুটলো ততটা আমি ই করেছি। আর বাকি তোমাদের যাদের সমর্থক আছে সাহায্য করার এভাবেই করার, তো তারাও কিছু কিছু এই পরিবারকে দিয়ে সাহায্য করিও। বললে তো হানিফদা কিছুক্ষণ আগে যে এদের বাবাটা মারা গেছে এক আধ মাস আগে, হুম, তো এটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে যে যে যতটা পারো সাহায্য করো এভাবে বাচ্চাগুলোর পাশে থাকবা, যা যতটা সমর্থ থাকবে। এই ছোট বাচ্চাটার মায়ের কথা বললো যে এরকম মাটা মারা গেছে গেছে, তো শুনে খুব দুঃখ লাগলো, খারাপ লাগছে, এত ছোট বাচ্চা, বুঝতে পারছো। তো যার যতটা হেল্প থাকবে সাহায্য করতে পারবা, তা তোমরা ততটা সাহায্য করিও। নমস্কার।
তো বাপনদা কি বললো আপনারা বুঝতে পারলেন। তো একটু এটা এটা এনাকে দেখতে পাচ্ছেন, এনা হচ্ছে যিনি মরেছেন তার মা। মরা কতদিন হলো আপনার ছেলে?
এক মাস।
এক মাস হয়ে গেল।
হুম।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে চারটে।
চারটা। তার মধ্যে এখন
হুম, চারটার মধ্যে দুটা, সে একটা মেয়ে এক বছর হলো নাই গেছি, আর ছেলে এক মাস তিন মাসের বাচ্চাতে।
হ্যাঁ, এটা তিন মাসের বাচ্চাতে তোমার মেয়েটা মারা গেছে।
হুম।
আর এই এই দুটো বাচ্চাকে এক মাস হলো রেখে মারা গেছে আপনার ছেলে, নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো দুঃখের বিষয় ভাই একটাই কি, যাদের বাবা দুনিয়াতে নেই ওদের তো বুঝতেই পারছো কি অবস্থা। মাটা আছে তো মা তো নিয়ে থাকবেই, হ্যাঁ, কিন্তু যার বাবা নেই
কিছু নেই।
কিচ্ছু নেই দুনিয়াতে, ঠিক আছে? তার জন্য আমি যত পারি এদেরকে আমি সাহায্য করার চেষ্টা করব, হ্যাঁ, যেখান থেকে হোক আমি সাহায্য করার চেষ্টা করব। এখানে আমি কিছু কিছু জিনিস নিয়ে এসে বাপনদা, এখানে এটা ছোটো বাচ্চাটার জন্য নাকি?
এটা এটা দুটো জামা এদের জন্য এটাই ছোটো বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা ছোট বাচ্চাটা,
হ্যাঁ,
আর এটা
এদের দুজনের প্যান্ট আছে।
দুজনের প্যান্ট।
হ্যাঁ
হ্যাঁ, এটা নাও, ধরো, এটা নাও, ধরো, এটা নাও তোরা। এটা দুটো জামা আছে নাকি?
হ্যাঁ, দুটো জামা আছে।
হ্যাঁ, আর এটা শাড়ি, মানে এটা এই শাড়িটা নিয়ে এসছো কার জন্য?
এটা শাড়ি
ওই আমাদের মানে এদের মার জন্য নাকি?
যে যে মায়ের জন্য। হ্যাঁ।
ও, এই শাড়িটা ওই কাকিটাকে আমার দিয়ে দেবে। হ্যাঁ,
ঠিক আছে।
তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করলাম। হ্যাঁ, আগামীতে এই বাচ্চার জন্য আমি আরও দেখি সাহায্য করার চেষ্টা করব।
ওই।